যাকে মমিন এবং যে ইমানদার নিজেকে দাবি করে যে আমি একজন মমিন, আমরা এখানে সবাই তো মমিন না? কথা বলেন, সবাই তো ইমানদার, সবাই ইমানদার না? ইমানের পার্সেন্ট কম হোক বেশি হোক সেটা পরের কথা, কিন্তু আমরা সবাই তো ইমানদার, এই বিশ্বাসটুকু তো আছে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ইমান এনেছে কার উপরে? আর একটু আওয়াজ দিয়া বলেন কার উপরে? আমাদের রবকে। আরো আওয়াজ দিয়া বলেন রবকে। আর একটু আওয়াজ দিয়া বলেন রবকে। আল্লাহ আমাদের রব। আল্লাহ তাআলা বলেন যারা আমি আল্লাহ পাকের উপরে ঈমান এনেছে নিশ্চয়ই তারা আমি আল্লাহকে বিশ্বাস করে, আমি আল্লাহকে মোহাব্বত করে, আমি আল্লাহকে ভালোবাসে। যারা আমার উপরে ঈমান এনেছে, আমরা আল্লাহ তাআলার উপরে ঈমান আনার ক্ষেত্রে ছয় জিনিসের উপরে অর্থাৎ সাতটা জিনিসের উপরে ঈমান এনেছি। কথা বলেন ঠিক কিনা? আমরা পড়েছি আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। সাত জিনিসের উপরে আমরা ঈমান এনে নিজেকে আমরা মুসলমান বলে ঈমানদার বলে দাবি করি। কথা বলেন ঠিক কিনা? এক নম্বরে আমানতু বিল্লাহ, কার উপরে ঈমান এনেছি? আর একটু জোরে বলেন কার উপরে? একমাত্র আল্লাহর উপরে ঈমান এনেছি। আমাদের একজন ঈমানদারের মূল্য আল্লাহর কাছে কত বেশি। মায়ার নবী বলেন একজন ঈমানদারের মূল্য এত বেশি, এত বেশি। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম বাইতুল্লাহর দিকে ইশারা দিয়ে বলে, ও বাইতুল্লাহ, দুনিয়ার সব মানুষগুলো তোমাকে তওয়াফ করতে আসে, তোমাকে সম্মান করে, ইজ্জত করে, এজন্য বাইতুল্লাহ তুমি মনে করিও না তোমার সম্মান বড় বেশি। আমার আল্লাহ তাআলার কাছে একজন ইমানদারের ব্যক্তি, একজন ইমানদারের সম্মান তুমি বাইতুল্লাহর চেয়েও বেশি। তাহলে এত বড় দামি একটা সম্পদ ইমান, এটা আমাদের কেমন হওয়া দরকার? ওই ইমানের পাওয়ারটা কেমন হওয়া দরকার? ইমানের সম্পদটা কেমন হওয়া দরকার? পৃথিবীতে যত দামি সম্পদ আছে এগুলো মানুষ কি খোলামেলা রাখে নাকি তালাবদ্ধ করে রাখে? কি বলেন? সিন্দুকের মধ্যে তালাবদ্ধ করে রাখে যেগুলো দামি সম্পদ। হীরা দামি সম্পদ, মণিমুক্তা দামি সম্পদ। আমার আপনার কাছে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় দামি সম্পদের নাম হলো ঈমান। আল্লাহর কাছে সবচেয়ে বড় দামি ঈমানটা আল্লাহ তাআলা এই জন্যই বলেছে, বান্দা এই ঈমানটাকে পরিশুদ্ধ করো, ঈমানটাকে মজবুত করো। তোমার ঈমানটা যদি মজবুত হয়, এই পরিশুদ্ধ ঈমান যদি তোমার অল্প হয়, মায়ার নবী বলেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। মায়ার নবী বলেন, যদি তোমার ঈমানটা অল্প হয়, এই অল্প ঈমানটা যদি তোমার মজবুত হয়, ইখলাসওয়ালা ঈমান হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই অল্প ঈমানটা নিয়ে যদি তুমি হাসরের ময়দানে উঠতে পারো রে বান্দা, তোমার ঈমানের দাম কত বেশি আমার আল্লাহর কাছে। যেমন আল্লাহ তাআলা বলেন, গোটা পৃথিবী যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে ওই গোটা পৃথিবী এক পাল্লায় রেখে আরেক পাল্লায় যদি আমার আল্লাহ পাকের ছোট্ট একটা কালিমা, যেই কালিমার উপরে ঈমান এনে আমরা মুসলমান হয়েছি, ওই কালিমার কাগজটুকু যদি একটা আরেকটা পাল্লায় রাখা হয়, গোটা পৃথিবীর চেয়ে ওই কালিমার পাল্লাটাই ঝুঁকে যাবে। তাহলে কালিমার পাল্লা ঝুঁকে যাবে, তার মানে হলো ঈমানের দাম অনেক। মায়ার নবী বলে, উম্মতের দল, একজন ঈমানদারের কত দাম, কত দাম। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। ও বান্দা, তোমার ঈমানটাকে মজবুত করো, সুন্দর করো, মজবুত করো। এমনভাবে মজবুত ঈমান নিয়ে যদি তুমি দুনিয়ার জিন্দেগি থেকে ঈমানের সাথে মৃত্যুবরণ করতে পারো, তাহলে আমার মালিক বলে, ও বান্দা, তোমার জন্য আমি আল্লাহ এই দুনিয়ার মতো দশ দুনিয়া সমান জান্নাত রেখে দিয়েছি। আমার আপনার শুধু ইমানের যদি পাওয়ারটা একটু বেশি থাকে, যাত্রা পরিমাণ ইমান নিয়ে যদি মৃত্যুবরণ করতে পারি, তাহলে আল্লাহ তাআলা এই যাত্রা পরিমাণ ইমানের বদৌলতে আমাকে আপনাকে এই দুনিয়ার দশ দুনিয়া সমান জান্নাত দিবেন। প্রশ্ন জাগে, এই দুনিয়ার সমান দশ দুনিয়ার জান্নাত আল্লাহ কই পাইবেন? এত জায়গা কই? কি নাস্তিকদের এরকম প্রশ্ন আছে না যে এত বড় দুনিয়া, এই দুনিয়া আমি আমরা এখনো পর্যন্ত উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম কোথাও ঘুরে শেষ করতে পারলাম না। আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, বড় বড় সমুদ্রের কুল কিনারা খুঁজে পায় না। তাহলে আল্লাহ নাকি বলছে একজন ইমানদারকে এই দুনিয়ার দশ দুনিয়ার সমান একটা জান্নাত দিবে, এই জায়গা কই? এরকম কিছু প্রশ্ন আছে না? কিন্তু মুমিনের আল্লাহ পাকের উপরে পরিপূর্ণ ইমান এবং ইয়াকিন এবং বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ দিতে পারে। আল্লাহর কি ভান্ডারে কম আছে? এই জমিন থেকে আসমান পর্যন্ত যেই জায়গা, মোটামুটি বোঝার জন্য ওলামায়ে কেরাম মুফাসসিরিনে কেরাম বলেন যে এই জমিন থেকে আসমান পর্যন্ত পাঁচশত বছরের একটা জায়গা, সেই প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান পর্যন্ত পাঁচশত বছরের জায়গা, এই ফাঁকা, আবার দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান, তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমান, এভাবে পঞ্চম আসমান পর্যন্ত যেই গ্যাপগুলো আছে, এই এক একটা গ্যাপগুলো যদি এত পরিমাণ হয়ে থাকে, তাহলে আমার আল্লাহ পাকের জান্নাত দশ দুনিয়ার সমান দেওয়াটা কি কোনো ব্যাপার? কথা বলেন, ব্যাপার? আচ্ছা, ইমানের পাওয়ার কেমন আর ইমান কত বড় মজবুতি একটা দামি সম্পদ। আমি আজকে কিতাবের মধ্যে ঘটনাটা পড়ে আসলাম যে আমাদের, আমরা যে ইমামকে মানি, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, নাম শুনছেন? এই ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই একজন নাস্তিকের সাথে একদিন বাহাসে বসলেন। তো বাহাসে বসার পরে ওই নাস্তিক বলতেছে যে আল্লাহ বলতে কিছু নাই, বলেন নাউজুবিল্লাহ। কিন্তু ইমামে আজম আবু হানিফা তিনি বলতেছে অবশ্যই একজন আল্লাহ আছে, সৃষ্টিকর্তা একজন কি আছে না নাই? না থাকলে আসমান কে বানাইলো, জমিন কে বানাইলো? কথা বলেন ঠিক কিনা? তো ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন ওই নাস্তিকের সাথে তার বাহাস, মনে করেন একদিন একটা দিন নির্দিষ্ট করা হলো আগামী শুক্রবার মোস্তাপুর, এই মোস্তফাপুরের সবচেয়ে বড় মার্কেট, সবচেয়ে বড় মাঠ যেটা, সেই মাঠের মধ্যে, স্টেডিয়ামের মধ্যে মুনাজারা হবে, তোমরা সবাই আসবা, দাওয়াত দিয়ে দিল। আল্লাহ পাকের বান্দা ইমামে আজম আবু হানিফা, আল্লাহ তাআলার একজন খাঁটি ইমানদার বান্দা, নাস্তিক, সেও বড় একজন পণ্ডিত। তার চিন্তাধারা হলো আমি আজকে শুক্রবার, অর্থাৎ এই দিনে আমি আমার সব জ্ঞান দিয়ে আমি মানুষের সামনে প্রকাশ করে দিব আল্লাহ বলতে কিছু নাই। কিন্তু আমার আল্লাহ তাআলা এত বড় একজন মালিক, আমার আল্লাহ তাআলা এত বড় একজন ক্ষমতার অধিকারী, শক্তিশালী আল্লাহ। আল্লাহ বলেন আমি মালিক, দুনিয়ার মধ্যে যত বড় বড় ক্ষমতার অধিকারী ছিল নমরুদের মতো ক্ষমতার অধিকারী বাংলাদেশে পৃথিবীতে কেউ আসেনি? কথা বলেন, আসেনি? ফেরাউনের মতো শক্তিশালী এই পৃথিবীর জমিনে আর দ্বিতীয় কোনো ব্যক্তি আসেনি? বলেন, আসেনি? আমরা মনে করি আমেরিকা বড় শক্তিশালী, রাশিয়া বড় শক্তিশালী, কিন্তু আল্লাহ তাআলা কিছুদিন পূর্বে দেখাইয়া দিছে আমেরিকার মতো শক্তিশালীও আমার আল্লাহর একটা ছোট্ট মাখলুকতের কাছে মাথা নত করতে রাজি। কথা ঠিক কিনা? শুধু একটু আগুন নামক মাখলুক দিয়ে আল্লাহ দেখাই দিছে, দেখ আমি আল্লাহ যদি ধরি, আমি আল্লাহ কিন্তু পৃথিবীতে ছাড় দেই, ছেড়ে দেই না। কি আমি আল্লাহ পৃথিবীতে ছাড় দেই, কেউ ছেড়ে দেই না। যেমন নমরুদকে ছাড় দিছি, ফেরাউনকে ছাড় দিছি, সাদ্দাদকে ছাড় দিছি, আমি আল্লাহ ছেড়ে দেই না। আজও পৃথিবীতে যারা আল্লাহর দুশ্মনী করবে, মুসলমানদের দুশ্মনী করবে, কোরআনের দুশ্মনী করবে, দ্বীনের দুশ্মনী করবে, আল্লাহ তাদেরকে ছাড় দিবে কিন্তু ছেড়ে দিবে। হায়াতের চাবিকাঠি কার হাতে? আর একটু আওয়াজ দিয়া বলেন, কার হাতে? আমার আপনার শরীরের শক্তি দেওয়ার মালিক কে? আমি আপনি যে কথা বলতেছি জবান দিয়া, বলেন বাবা এই জবানের মালিক কে? আমার আপনার মতো বহু মানুষ আছে যাদেরকে আমার আল্লাহ জবান দিয়েছে কিন্তু কথা বলার শক্তি দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা ওই ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নির্দিষ্ট দিন যখন চলে আসলো, আল্লাহর বান্দা মনে করেন দশটায় সময় দিয়েছে, কিন্তু সে আসলো এগারোটায় বা সাড়ে দশটায়। সকল মানুষগুলো উপস্থিত, সবাই হাজির হয়ে গেল। আজকে মুসলমানদের ইমানের পাওয়ারের ক্ষমতা দেখা যাবে। সে মুসলমানদের ধর্মের আজকে একজন আল্লাহ আছে, ওই আল্লাহর পরিচয় কেমন, সত্য না মিথ্যা যাচাই বাছাই হবে, আর খ্রিস্টান ধর্ম সত্য না মিথ্যা যাচাই হয়ে যাবে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এমন একজন আল্লাহ পাকের খাঁটি বান্দা, ইলমের।